গায়েস, আমাদের বন্ধু সুরুজ, এই যে ছেলেটা চলে যাচ্ছে বিদেশে,
ভিতর বইছি আমরা।
কান্না করতেছে দেখেন, সিয়ারা মেরা দেখেন।
করোনা যেন আবার
যে কারণে যাচ্ছে সেটা যেন সাকসেস করে আসতে পারে, তো আমরা সবাই তার ওর জন্য দোয়া করব। ভালো থাকিস দূরপ্রবাসে বন্ধু, আবার দেখা হবে কবে না জানি। এই যে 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 সব
উঠে ভাই তুই।
কবে না খাচ্ছে ও।
এ মুক্তার বেটা তোকে পাঁচ পিস করে দিয়ে তুলে
এই যে গাইস আমি
আচ্ছা গুলু কেন করে পাঁচ পিস করে
এক পিস দুই পিস তিন পিস
দেখতে
আরে দেখবে কে,
পাঁচ পিস
পাচ্ছেন।
সমস্যা কি আছে তো?
খাইয়া হাই গেল
লে।
ওই কটা করে হয় তাই।
একা মিটার নিয়ে আসতে পারিস নি।
মিটারে আমার লাগবে।
টানা।
পুকুরের খাওয়াটাই বেস্ট হয়েছে শালা মিটারে।
মাংস দিছিল না ভালো।
ফকিরের খাওয়ার কোনো মিটার আছে? তোরা পিকনিক খাচ্ছিস একটা তখন কা মিটারের মাংস।
না না,
না।
প্রবাসী ভাইরা দেখুন,
ফেসবুকে ছাড়বি শরীফের বেটার উদ্দেশ্যে না।
আমাদের এক ভাই মানে বন্ধু আমাদের ছেড়ে চলে যাচ্ছে, সেই উপলক্ষে আমরা পিকনিক খাচ্ছি।
খামদানি।
এই যে
গাইস, আমাদের মেনুতে কিন্তু সাদা ভাত এবং রাজহাঁসের মাংস ছিল।
খাওয়াচ্ছে, কিন্তু আবার এই কিসের কি
আজ ফেলে করে ঝোল দিবি।
ইয়া দুঃখিত।
কে রে?
সো গাইস, ভিডিও কিন্তু এই পর্যন্ত শেষ। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার বন্ধুর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।